বিলু কবিরের লেখা বাংলাদেশ জেলা নামকরণের ইতিহাস বই থেকে জানা যায়, মোহাম্মদ বিন তুঘলকের শাসনকালে জনৈক মুসলিম কুস্তিগীর গাজী এই অঞ্চলে বসতি স্থাপন করেছিলেন এবং তিনি বহুদিন সাফল্যের সঙ্গে এই অঞ্চল শাসন করেছিলেন। এই কুস্তিগীর পালোয়ান গাজীর নাম অনুসারে এই অঞ্চলের নাম রাখা হয় গাজীপুর। লোকশ্রুতি রয়েছে আরেকটি জনশ্রুতি এই রকম: সম্রাট আকবরের সময় 24 পরগনার জায়গিরদার ছিলেন ঈশা খাঁ। এই ঈশা খাঁরই একজন অনুসারী ছেলের নাম ছিল ফজল গাজী, যিনি ছিলেন ভাওয়াল রাজ্যের প্রথম প্রধান। তারই নাম বা নামের সঙ্গে যুক্ত গাজী পদবি থেকে এই অঞ্চলের নাম রাখা হয় গাজীপুর। গাজীপুর নামের আগে এই অঞ্চলের নাম ছিল জয়দেবপুর। এই জয়দেবপুর নামটি কেন হলো, কতদিন থাকলো, কখনো কেন সেটা আর থাকলো না, সেটিও প্রাসঙ্গিক। ভাওয়ালের জমিদার ছিলেন জয়দেব নারায়ণ রায়চৌধুরী। বসবাস করার জন্য এই জয়দেব নারায়ণ রায়চৌধুরী পীড়াবাড়ি গ্রামে একটি গৃহ নির্মাণ করেছিলেন। গ্রামটি ছিল চিলাই নদীর দক্ষিণ পাড়ে। এই সময় এই জমিদার নিজের নামের সঙ্গে মিল রেখে এই অঞ্চলটির নাম রাখেন জয়দেবপুর এবং নামই বহাল ছিল মহকুমার হওয়ার আগ পর্যন্ত। যখন জয়দেবপুরকে মহকুমার উন্নত করা হয় তখনই এর নাম পাল্টে জয়দেবপুর রাখা হয়। উল্লেখ্য, এখনও অতীতকাতর ঐতিহ্যমুখী স্থানীয় অনেকেই জেলাকে জয়দেবপুর বলেই উল্লেখ করে থাকেন। গাজীপুর সদরে রেলগেট স্টেশনের নাম এখনও জয়দেবপুর রেলওয়ে স্টেশন। তবে বিস্তারিত আলোচনা গেলে বলতেই হয়, গাজীপুরের আগের নাম জয়দেবপুর এবং তার আগের নাম ভাওয়াল। গাজীপুরকে 1984 খ্রিস্টাব্দে 1 মার্চ জেলা এবং 2013 খ্রিস্টাব্দে 7 জানুয়ারি রোজ সোমবার সিটি কর্পোরেশন ঘোষণা করা হয়।